আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন তো শীতকাল, আর শীতকালে কিন্তু বাজারে নতুন আলু ওঠে। আর এই নতুন আলু দিয়ে মাছ মাংস যাই রান্না করেন না কেন, খেতে কিন্তু অনেক মজার হয়। আর দেশি মুরগি বা কবুতর রান্না করলে তো কোনো কথাই নেই, পুরাই জমে ক্ষীর। তাই আমিও আজকে ছোট আলু দিয়ে দেশি মুরগি রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পাশেই থাকুন। এখন আমি নতুন আলু দিয়ে ছোটো মাছ রান্না করার জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন 3-4টে তেজপাতা, 4-5টা লবঙ্গ, 4-5টা এলাচ আর 5 টুকরো দারুচিনি দিয়ে দিব। এখন মশলাগুলোকে তেলের সাথে ভেজে নেব যেন সুন্দর একটা অ্যারোমা বের হয়। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে তেলের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিটাকে একদম বেরেস্তা করব না, জাস্ট যখন কিছুটা নরম হয়ে আসবে তখন স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ মতো আদা বাটা, 2 চামচ রসুন বাটা আর একটু বেশি করে পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছিলাম। এখন মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ জিরে গুঁড়া দিয়ে দিব। তরকারির কালারটা যেন সুন্দর হয় এই জন্য 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন সামান্য পানি দিয়ে আর একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। 5 মিনিট কষানোর পর দেখেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কাঁচা ফ্রেশ টমেটোটাও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে কেটে ধুয়ে রাখা দেশি মুরগিটা দিয়ে দিব। এখানে আমি একটা বড় সাইজের দেশি মুরগি নিয়েছি। চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ঢেকে রান্না করার ফলে দেখেন চিকেন থেকে অনেক পানি উঠে এসেছে। এখন আমি আরেকটু মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দেইনি। চিকেন থেকে যে পানি উঠেছিল সেই পানি দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে চিকেনটাকে অনেকক্ষণ সময় দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন চিকেনের পানি দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে, এতে করে চিকেনের টেস্টটা অনেক ভালো পাওয়া যায়। দেখেন কষা চিকেনের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে ধুয়ে রাখা ছোটো আলুগুলো দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন নতুন আলুটা নিতে। সবগুলো আলু দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মিশিয়ে দেব। আমি এখানে একটু বেশি করেই আলু দিয়েছি, কেননা আমার কাছে মনে হয় এই রেসিপিতে মাংসের চেয়ে আলুটাই খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব যেন নিচে লেগে না যায়। আমি অনেক ভিডিওতেই বলেছি, আপনি যে রেসিপি রান্না করেন না কেন একবার যদি নিচে লেগে যায় তাহলে তরকারির কালার ও স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়। তাই একটু পরপরই চেক করে নিতে হবে যেন নিচে লেগে না যায়।
এখন আবারও কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর দেখেন উপরে তেল ভেসে উঠেছে আর মশলা আর চিকেন থেকেও তেল ছেড়ে দিয়েছে। আলু চিকেন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আরেকটু মিশিয়ে দিয়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য কিন্তু আমি গরম পানিটা এনেছি, আপনারাও চেষ্টা করবেন কষানোর পর গরম পানিটাই দিতে। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। যেহেতু আমি বড় সাইজের দেশি চিকেন নিয়েছি, তাই আমার সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। দেখেন আমার চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটাও প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে এক চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। আমার নতুন আলু দিয়ে চিকেন রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখেন চিকেনের কালারটাই কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই মজা হয়েছিল। যারা ঘরে থাকা উপকরণ দিয়ে মজার চিকেন রান্না করতে চান তাদের বলবো একবার হলেও আমার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, দেখবেন নিরাশ হবেন না, বরং সবাই আপনার প্রশংসা করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।